হ্যালো ভিউয়ার্স, বৈশাখের প্রথম ধান কাটা আজকে এলাম অনেক দিন পরে, প্রায় 2-3 বছর গ্যাপ দিয়ে। বড় ভাই মোহাম্মদ আবুল মিয়া, সুন্দর ধান হয়েছে এবার সুনামগঞ্জ সিলেট অঞ্চলে সব জায়গাতেই। এই প্রথম আজ ধান কাটবো আলহামদুলিল্লাহ, বড় ভাইয়ের ধান কাটবো, খুব সুন্দর ধান হয়েছে। ধানের গুছাগুলা টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ। আলহামদুলিল্লাহ, মোহাম্মদ হানিফ, হানিফ স্টুডিও।